আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, দেখাচ্ছি এটা টিন সেট ঘর এবং হাফ বিল্ডিং ঘরে অতিরিক্ত গরমে যারা পাচ্ছেন না, অতিরিক্ত গরম থাকতেছে ঘর, তাদের উদ্দেশ্যে ভিডিওটা। তো এরকম বাঁশের সিলিং দিয়ে ঘরে, এরকম বাঁশের সিলিং দিলে পরে ঘর ঠান্ডা থাকবে, আরামদায়ক থাকবেন, রোগ ব্যাধি থেকে মুক্ত থাকবেন। তো ফুলটি দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল, কত সুন্দর ডিজাইন। এইরকম ডিজাইনের সিলিং ঘরে দিলে উপরে মানুষ তাক লেগে তাকিয়ে থাকবে যে বাঁশ দিয়ে এগুলো করছে কি। তো এগুলো সম্পূর্ণ বাঁশ দিয়ে, আর এগুলো বান্ধে আছে তামার গুনা দিয়ে। মাঝখানে যে দুইটা ফাঁকা জায়গা দেখতেছেন এটা হবে জয়েন্ট, আর এগুলো তামার গুনা দিয়ে বান দেয়া সম্পূর্ণ। কিন্তু এই জয়েন্ট উপরে সেটিং করার পরে সিলিং যখন আমরা কমপ্লিট সেটিং করব, জয়েন্ট দুইটার মধ্যে দুইটা বাতি থাকবে, জয়েন্ট বুঝতেই পারবেন না জয়েন্ট কোথায় আছে। তো এইরকম সিলিং যারা দিতে চাচ্ছেন, ভালো ডিজাইন করে দিতে চাচ্ছেন, তারা যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো তামার গুণা, দেখতেই পাচ্ছেন এগুলো তামা, এগুলো জং আসে না, মরিচা আসে না, 100 বৎসরও কিচ্ছু হবে না এগুলো। তো আমি বাংলাদেশের 64 জেলায় গিয়ে কাজ করি। কাজের সিস্টেম হচ্ছে আপনি কাজ করাবেন, মিস্ত্রির যাতায়াত ভাড়া, থাকা খাওয়া আপনাদের, আপনি চাইলে কাজ করে নেবেন, চাইলে হাজিরাও করাইতে পারেন, আবার কাজ কন্ট্রাক্টও দিতে পারেন। তো এই ঘরের সিলিং দেওয়ার আগের মুহূর্তটা দেখাচ্ছি কী রকম দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ফাঁকা, এগুলো বাঁশের আড়া দেয়া আছে, কেউ আড়া বলে, কেউ ধন্না বলে, কেউ তীর বলে। তো এর নিচ দিয়ে সিলিং থাকবে। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার প্রয়োজন নাই, কিন্তু আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদের প্রয়োজন হতে পারে, হয়তো বা তারা এরকম সিলিং দেওয়ার জন্য মিস্ত্রি খুঁজতেছেন, মিস্ত্রি পাচ্ছেন না। তো আপনার শেয়ারকৃত ভিডিও দেখে তাদের উপকার হবে আর সারা জীবন আপনার কথা মনে রাখবে। দেখতেই পাচ্ছেন সিলিং দেওয়ার আগের মুহূর্ত। সিলিং কমপ্লিট করার পরে, সিটিং করার পরে আবার ভিডিও আপলোড করব। দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হাফ বিল্ডিং ঘর। তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে লক করলে আমি ডিজাইনগুলো দেখাবো, আপনি কোন ডিজাইন নেবেন, ডিজাইনের উপর বাজেট হবে, যেরকম ডিজাইন নেবেন সেই রকম বাজেট আসবে। মাল সামানা, মিস্ত্রির থাকা খাওয়া সম্পূর্ণ আপনার। তো এটাই হচ্ছে ঘরটা। সিলিং কমপ্লিট দেওয়ার পরে কেমন হবে দেখাবো আপনাকে। তো এখানে ফুল আছে পাঁচটা, চতুর সাইডে বেনি আছে, এই চাচার কাজ। তো এখানে এই চাচার ব্যবহার খুব ভালো, মোটামুটি খুবই ভালো। কাজ শেষে যেখানে যাক সাথে করে নিয়ে যায়, ঘুরে ঘুরে অনেক জায়গায় দেখাইছে। তো এবারে সবাই খুবই ভালো মানুষ। এখানে চতুর সাইড দিয়ে বেনি দেয়া আছে, পাঁচটা ফুল দেয়া আছে, মাঝের ফুলটা বড়, জায়গায় জায়গায় আরও কিছু ডিজাইন করা আছে। এটা সেটিং করার পরে খুব সুন্দর দেখাবে, তাক লাগার মতো জিনিস একটা। আপনার গরমে ঘর ঠান্ডা থাকবে, ঠান্ডায় ঘরটা গরম থাকবে, বেশি শীত লাগবে না, ঠান্ডা থাকবে ঘর গরমে, আর শীতের সময় গরম থাকবে। তো এগুলো কষ্ট করে একবার করাইতে পারলে আপনার 100 বছরও কিছু হবে না, আপনার লাইফে আর এইরকম সিলিং করাতে হবে না, একবার করতে পারলেই এনাফ। তো যেহেতু এগুলো বার্নিশ করা হয় বাঁশের তাজা কালার, 2, 4, 5, 10 বছর পরেও একজন নতুন হঠাৎ ঘরে ঢুকলে দেখতে পাবে যে এক সপ্তাহের মধ্যে মনে হয় কাজটা কমপ্লিট করলো, কারণ এটা তো বাঁশের তাজা কালারটা ধরে রাখে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন। তো যারা যারা এরকম কাজ করাবেন তারা যোগাযোগ করবেন। সবাই জানেন আমার বাড়ি কুড়িগ্রাম জেলা, চিলমারী উপজেলা। অনেক ভাই আছেন ফোন দিয়ে জিজ্ঞেস করেন আমার বাড়ি কোথায়। আমি প্রতিটি ভিডিওতে বলে থাকি আমার বাড়ি কুড়িগ্রাম জেলা, চিলমারী উপজেলা, এটা হচ্ছে রংপুর বিভাগ। তো আমি এক এক সময় এক এক জায়গায় থাকি, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকি। তো হয়তোবা আপনি ভাবছেন যে এত দূর থেকে কি করে সম্ভব। একদিন দেখবেন যে আপনার বাড়ির আশেপাশেই কাজ করতেছি, আপনার বাড়ির পাশে থেকেই ভিডিও আপলোড দিচ্ছি। যার কারণে যদি আপনি মনে করেন এত দূর, যদি এখন কাজ না করান, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন যে আপনার বাড়ির পাশেই কাজ করতেছি। তো আমি আর বেশি সময় বাড়াবো না।
ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, যার কারণে বেশি সময় আর নেব না, স্বল্প সময়ের মধ্যে শেষ করে দেব। ডিজাইনটা তাও আবারও ওজন করে ভালো করে দেখাচ্ছি, দেখেন। এটা চাটাই আছে, আগের ভিডিও দেওয়া আছে। উপরে চাটাই, তার উপরে নেট। নেটটা ডিজাইনের কারণে দেওয়া হয় এবং শক্ত মজবুত হয়, টিকসই বেশি হয়, যার কারণে নেটটা দেওয়া। নেটটা না দিলে ডিজাইন ভালো দেখা যাবে না। নেটটা প্রচুর সময় লাগে, এটা পাঞ্জারি বেতি করে নেটটা তৈরি করা আর ডিজাইনগুলো করা সম্পূর্ণ বাঁশ দিয়ে। অনেক ভাই ভাবেন যে ব্যাত দিয়ে করা, কিন্তু না, এগুলো সম্পূর্ণ বাঁশ দিয়ে করা। এখানে কোনো ব্যাতের প্রয়োজন নেই, সম্পূর্ণ বাঁশ। মাল সামানার মধ্যে শুধু বাঁশ, বার্নিশ, গুনা এতটুকুই লাগে। যারা গরমে আরাম থাকতে চান, রোগ ব্যাধি থেকে মুক্ত থাকতে চান, তারা সিম্পল কাজ হলেও বাঁশ দিয়ে করাবেন। যদি আপনার সাধ্যের মধ্যে এত ডিজাইন করার মতো সম্ভব না হয়, সিম্পল কাজ করাবেন, তাও বাঁশ দিয়ে করাবেন, তাহলে গরমে শান্তি পাবেন, ঘর ঠান্ডা থাকবে, রোগ ব্যাধি কম হবে। আর অন্য কিছু দিয়ে সিলিং দিলে তো রোদটা এত গরমটা আটকাইতে পারে না। আজকের মতো এখানেই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।